কোচ ও টিম ম্যানেজমেন্ট যখন যোগ্য সম্মান দিচ্ছে না তোমাকে, তুমি ক্লাব থেকে রিলিজ নিয়ে নাও, চলে যাও। আবেগ, ভালোবাসা ও নিজের যোগ্যতার কোনো দাম নেই যেখানে, সেখানে থেকে বরং নিজের কেরিয়ার নষ্ট করো না। অনেক পথ চলা বাকি আছে, সেটা অন্য কোথাও চালাও। এইভাবে নিজেকে শেষ হতে দিও না। ক্লাবকে তুমি যথেষ্ট দিয়েছো। এতদিন ধরে বলেছিলাম, মন থেকে চেয়েছি থেকে যাও, কিন্তু আজ বলছি এবার চলে যাও দিমি, নাহলে বেঞ্চে বসে বসে তোমার খেলাটাই নষ্ট হয়ে যাবে। বুকে পাথর রেখে কথাটা বলছি, চলে যাও দিমি। তুমি মোহনবাগান লিজেন্ড, আর লিজেন্ড হয়েই সারা জীবন থাকবে। আমাদের নয়নের মণি তুমি, তোমাকে এভাবে আর দেখতে পাচ্ছি না, সহ্য হচ্ছে না। গত কয়েকটা বছর মোহনবাগানকে পরপর সাফল্য এনে দিয়েছো। যেদিন হয়তো আমাদের ম্যাচটা জেতা সবচেয়ে বেশি দরকার ছিল, সেই দিন তুমি দূতের মতো এসে জিতিয়ে দিয়েছো ম্যাচটা। যেদিন হয়তো দলের কম বেশি সবাই নড়বড়ে, সেদিনও মোহনবাগানীদের একটাই আশা, জিতে যাব, চাপ নেই, শুধু দিমিকে একবার নামাক। মোহনবাগানের সাফল্যের পর যে মানুষটার চোখে জল, যে মানুষটা নির্দ্বিধায় মোহনবাগানের লোগো দেখিয়ে বলতে পারে I play for match, যে মানুষটা বলতে পারে যতদিন না মোহনবাগান আমাকে ছাড়ছে আমি মোহনবাগানকে ছাড়বো না, যে মানুষটা কি গত পরশু ম্যাচের অন্তর দশটা মিনিট রিজার্ভ করতে পারতো না, বেঞ্চে বসিয়ে বসিয়ে মানুষটাকে একটু একটু করে তিলে তিলে শেষ করে দিচ্ছে। যেখানে সে নব্বই মিনিট খেলার ক্ষমতা রাখে, সেখানে সে পাঁচ মিনিটও সুযোগ পাচ্ছে না। এরকম ধরনের অনেক লেখা এখন ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। হাজার হাজার মোহনবাগান সমর্থক, হাজার হাজার দিমি ভক্তরা বিভিন্ন ফেসবুক ফেসবুক পেজে লেখা ভরিয়ে দিচ্ছে। এইরকম ধরনেরই সহস্র সহস্র লেখা ভেসে পড়ছে। সে দিমির যে আবেগটা, এরকম আবেগ ভাই আমি সত্যি কথা বলতে আমি ব্যারেটোর সময়ও দেখিনি, আমি সনি নর্ডের সময়ও দেখিনি। যে ভালোবাসা দিমিকে মোহনবাগান সমর্থকরা দিয়েছে এই মুহূর্তে, এই সময় থেকে, আমি ব্যারেটোর খেলাও দেখেছি দেখেছি এবং আমি সনি নর্ডেও খেলা দেখেছি। যথেষ্ট ভালো প্লেয়ার দিমি, সনি নর্ডে এবং এমনকি ওডাফা, ব্যারেটো সবাই ভালো প্লেয়ার। সবাই মোহনবাগানের জন্য অনেক কিছু করেছে, বিশেষ করে ব্যারেটো, সনি নর্ডে। কিন্তু সব কিছুকে মাথায় রেখে বলছি, দিমি কিন্তু অন্য জিনিস। দিমির মতো কেউ বলতে পারেনি যে ব্লাঙ্ক চেকটা দিলেও আমি সই করবো না কোনো দলে। এরকম কথা কজন বলতে পেরেছে? আমরা দেখেছি একটা সময় আমাদের ব্যারেটো, আমাদের প্রিয় ব্যারেটো কিন্তু এক সময় মুম্বাইয়ে সই করেছিল।
আমরা এটা দেখেছি যে সনি নর্ডও বেরিয়ে গেছিলো, কিন্তু দিমি এটা বলেছে যে তাকে না তাড়ালে সে কিন্তু মোহনবাগান ছাড়বে না। কতটা মোহনবাগানকে মনে প্রাণে ভালোবাসে মোহন, তার চেয়ে সবচেয়ে বড় কথা মোহনবাগান সমর্থকদের কতটা ভালোবাসে। গোল করে দিমি কোথায় ছোটাছুটি করে, না যাচ্ছে কোচের কাছে, না যাচ্ছে ম্যানেজমেন্টের কাছে, ছুটে চলে যাচ্ছে জনতার কাছে। বলতে চাইছে আমি তোমাদের জন্য, তোমাদের জন্যই খেলে যাব, সারা জীবন মোহনবাগান সমর্থকদের জন্যই খেলে যাব। যে প্লেয়ারটা মোহনবাগানের জন্য সব দিয়েছে, প্রয়োজনে নেমে গোল করেছে, হেরে যাওয়া ম্যাচ জিতিয়ে দিয়েছে। আমি তো মনে করব গত বছরও যখন মলিনার চোখে মুখে আতঙ্কের ছাপ, তাহলে কি এই ম্যাচেও আমরা লিগ শিল্ড পাবো না? সেই ম্যাচেই কিন্তু, অর্থাৎ ওড়িশা এফসি ম্যাচে একেবারে শেষ দশ মিনিটে নেমে নাটকীয় ঘটনা ঘটিয়ে দিলেন দিমিত্রি পেট্রাটস। অসাধারণ এক গোল করে লিগ শিল্ডটা সেদিন কি নিশ্চিত করে ফেলেছিল দিমিত্রি পেট্রাটস, যাকে ম্যাচ টাইম দেওয়া হয়নি। গত বছর দিমিত্রি পেট্রাটসকে ম্যাচ টাইম দেওয়া হয়নি, প্রতিটা ম্যাচেই তাকে দশ মিনিট আগে পাঁচ মিনিট আগে নামানো হচ্ছে। কীভাবে মোটিভেট হবে একটা প্লেয়ার দশ মিনিটে? আগে তাকে তো ফর্মে ফেরাবার জন্য ম্যাচ টাইম দিতে হবে, সেই ম্যাচ টাইমটা কিন্তু সে পায়নি। তো শোনা যাচ্ছে যে দিমিত্রি পেট্রাটস নাকি ইন্ডিয়া ছেড়ে চলে গেছে। যে কথাটা আমি তোমাদের বলবো বলে এতক্ষণ ধরে বলছিলাম যে দিমিত্রি তুমি চলে যাও। মোহনবাগান সমর্থকরা দিমিকে এতটাই ভালোবাসে, মোহনবাগানে খেলুক বা অন্য অন্যত্র খেলুক, দিমি যেন, দিমির খেলা যেন হারিয়ে না যায়। এবং সেই দিমি চলে গেল দুবাইয়ে এবং সেখান থেকে নাকি অস্ট্রেলিয়া চলে যাবে। তবে আমি বলছি তোমরা চিন্তা করো না, দিমি কোথাও যায়নি। মলিনার মলিনার কাছ থেকে পারমিশন নিয়েই সে জাস্ট একটু মেন্টালিটি চেঞ্জ করার জন্যই, মানসিকতা চেঞ্জ করার জন্য একটা দিন চলে গেছে দুবাই। কালকে এসে আবার প্র্যাকটিসে যোগ দেবে, সেটাও আমরা জানতে পেরেছি। পাশাপাশি আশিস রায়ও আজকে মোহনবাগান প্র্যাকটিসে ছিল না, যে প্র্যাকটিসটা আজকে কিন্তু মোহনবাগান মাঠে হয়নি, হয়েছে সল্টলেক প্র্যাকটিস গ্রাউন্ডে। তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম মোহনবাগান প্লেয়াররাই বা বিশেষ করে বিদেশিরা যারা ফরেনার আছে তারা ম্যাক্সিমাম রাজারহাট বা সল্টলেক লাগোয়া বিভিন্ন ফ্ল্যাটে থাকে।
পুজোর সময় তাদেরকে ওখানে গিয়ে প্র্যাকটিস করা যথেষ্ট সমস্যা হতে পারে যানবাহন কারণে। সেই কারণেই মোহনবাগান ভাড়া নিয়ে এই প্র্যাকটিস করা হচ্ছে মলিনার অনুরোধে বা মলিনার নির্দেশে। মলিনা ওই মাঠে আর প্র্যাকটিস করতে চাইছে না এবং আজকের দিনে দিমিত্রি নেই এটা শুনে লক্ষ লক্ষ মোহনবাগান ভক্তরা কিন্তু ভেঙে পড়ে গিয়েছিল। তাহলে কি দিমিত্রি পেট্রাস চলে গেল? আমি বলছি না, দিমিত্রি পেট্রাস কোথাও যায়নি, আবার যোগ দেবে। আর এটা ভাবার কোনো কারণ নেই যে দিমিত্রি পেট্রাসকে যদি মোহনবাগান থেকে না সরায় দিমিত্রি কিন্তু মোহনবাগান ছাড়বে না, যে কথাটা দিমিত্রি বলে দিয়েছে। নিজের জানের থেকেও ভালোবাসে মোহনবাগানকে, তার চেয়ে বড় কথা মোহনবাগান সমর্থকদের প্রচণ্ড ভালোবাসে। সে শুধু কিন্তু ওরকম পেশাদার প্লেয়ার নয়, অন্যান্য বিদেশিদের ভিতরে আমরা যেটা দেখেছি এ পর্যন্ত, দিমিত্রি কিন্তু টাকার জন্য কোথাও যাবে না, এটা আমি বলে রাখছি। তো তাকে ইউটিলাইজ করতে হবে, তাকে খেলাতে হবে। এখন মলিনাকে বুঝতে হবে যে দিমিত্রির জনপ্রিয়তা, যে দিমিত্রির বিগত বছরগুলোতে মোহনবাগানের জন্য যে সাফল্য এনে দেওয়া, তার ভিতরে যে পারফরমেন্সটা, সেই খেলাটা বের করে নিয়ে আসতে হবে। মলিনা তখন কোচ হিসেবে আমি তাকে ভাববো যখন দিমিত্রির ভেতর দিকে যে সেরাটা চলে যাচ্ছে বলে ছড়াচ্ছে, সেই সেরাটা বের করে নিয়ে আসতে হবে। আর সেটা বের করে আনার একটাই উপায়, ম্যাচ টাইম দাও, প্রথম থেকে শেষ পর্যন্ত খেলাও। আমার তো মনে হয় যে ম্যাকলারেনকে যেভাবে দিনের পর দিন ইউজ করছে, একটা সময় তাকে কিন্তু তুলে নিয়ে আরও দশ পনেরো মিনিট আগে কিন্তু তাকে তুলে নিয়ে দিমিত্রিকে নামাতে পারতো গত আইএসএলে। আমি ম্যাচ ধরে ধরে তোমাদের ব্যাখ্যা করতে পারি যে এরপরে আর কিন্তু ম্যাকলারেন চলছে না। একটা টাইমের পর ম্যাকলারেন পুরো দাঁড়িয়ে গিয়েছিল, ঠিক সেই সময়টাও তাকে খেলিয়ে যাচ্ছে, কী জন্য আমার ঠিক মাথায় আসেনি। এই মুহূর্তে যদি মলিনার কোনো প্রিয় প্লেয়ার হয় সে হচ্ছে ম্যাকলারেন, দু নম্বর হচ্ছে জেসন কামিন্স, আর তিন নম্বরে হচ্ছে টোটালি আনফিট রবসন রবিনহো। আমি বলবো রবসন রবিনহো থেকে কিন্তু এই মুহূর্তে দিমিত্রি যথেষ্ট ফিটনেস, তার ফিটনেস যথেষ্ট ভালো এবং আমি দেখেছি দিমিত্রি পেট্রাস কতটা খাটে। দিমিত্রি পেট্রাস প্র্যাকটিস টাইমে কতটা খেটে প্রথমে আসার পর তার যে বালকি চেহারাটা ছিল সেই চেহারাটাকে অনেকটা ঝরিয়েছে এবং তোমরা যারা রেগুলার প্র্যাকটিস দেখো তারা কিন্তু ব্যাপারটা ভালো করে বুঝতে পারছো যে কতটা চেঞ্জ তিনি এনেছে। আর কিন্তু প্র্যাকটিসে কোনো ফাঁকি নেই, একা একা প্র্যাকটিস করছে, সময় পেলেই প্র্যাকটিস করছে এবং তার ভিতরে যে অতিরিক্ত ম্যাচ সরবার চেষ্টা করছে এবং আশা করি আরও এক মাসের মধ্যে আরও ফিট হয়ে যাবে। কিন্তু তাকে ম্যাচ টাইম দিতে হবে। ম্যাচ টাইম না দিলে টিমের সাথে ভালোভাবে মিলেমিশে সে খেলতে পারবে না, সবাইকে বুঝতে পারবে না, বোঝার ব্যাপার আছে, তার সাথে যারা খেলবে কার সাথে কীরকম কম্বিনেশন গড়ে উঠবে। তোমার হাতে মিডফিল্ডার নেই, তুমি করে দাও না, তুমি আমি মলিনাকে বলছি, হ্যাঁ মলিনাকে বলছি যে পেট্রোরাসকে তুমি মাঝ মাঠে ব্যবহার করো না, অসুবিধা নেই, এই প্লেয়ারটা সব জায়গায় খেলার যোগ্য। আমি দেখেছি যখন মোহনবাগান গোল খায় ডিফেন্সে নেমে ডিফেন্স করছে, মাঝ মাঠে খেলছে, সব জায়গায় খেলতে পারে। ওরকম গ্রামার মেনে কিন্তু এরকমভাবে কিন্তু পেট্রোরাস খেলে না। সুতরাং তুমি ব্যবহার করতেই পারো, যতটুকু খেলা আমি বুঝি আমার জ্ঞান থেকে যতটা মনে হয়। আবেগ থাকলে একটা প্লেয়ার সব জায়গাতেই খেলতে পারে এবং দিমিত্রি পেট্রাস কিন্তু সেই জিনিসটা আছে। মলিনার কিন্তু এটা বুঝতে হবে, দিমিত্রিকে বুঝতে হবে। দিমিত্রিকে যত তাড়াতাড়ি বুঝবে মোহনবাগানে ততটাই মঙ্গল, মলিনার ততটাই মঙ্গল, সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টেরও মঙ্গল, মোহনবাগানের সমর্থকদেরও মঙ্গল। ভাই একটা কথা বলে রাখছি, এই সমর্থক যদি একবার বিগড়ে যায়, ম্যানেজমেন্ট বলো আর তোমরা মলিনা বলো, কাউকে কিন্তু ছাড়বে না। গো ব্যাক মলিনা কিন্তু উঠতে শুরু করেছে। সুতরাং এখন থেকে সমঝে যাও, পরবর্তী প্র্যাকটিস ম্যাচগুলোকে দেখে যেন আমরা বুঝতে পারি যে হ্যাঁ দিমিত্রিকে ফুল টাইম খেলাবার জন্য মলিনা তৈরি করছে, তাহলে কিন্তু ব্যাপারটা আস্তে আস্তে ড্রেসিং রুমের ঝামেলাটা আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। ড্রেসিং রুমটা যদি তুমি ঠিক রাখতে না পারো তাহলে তুমি কিসের কোচ? তুমি কোনো স্ট্র্যাটেজি নেই, ঠিকমতো ম্যাচ রিডিং করতে পারো না, ঠিকমতো ফার্স্ট ইলেভেন চয়েস করতে পারছো না, এবং ড্রেসিং রুমে যে শান্তিটা ছিল সেই শান্তিটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা মোহনবাগানের সমর্থক হয়ে হতে দেব না। সুতরাং দিমিত্রি পেট্রাস সহ অন্য অন্য প্লেয়ারদের মধ্যে যে আন্তরিকতা আছে সেই জিনিসটা নষ্ট করবে না, তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং আছে সেই জিনিসটা নষ্ট করবে না। আমি হোসে মলিনাকে বলছি। তো আশা করব সেপাহান ম্যাচে আবার ঘুরে দাঁড়াবে মোহনবাগান, কারণ তারাও কিন্তু জর্ডনের ক্লাবের কাছে হেরে গেছে ইরান। এক্ষেত্রে কেউ অপরাজেয় নয়, এই মোহনবাগান টিম নিয়েই কিন্তু সেপাহানকে হারানো বা ড্র করা যায়, কিন্তু সেক্ষেত্রে সব কটা বিদেশিকে তোমার নামাতে হবে। ওখানটা কিন্তু তোমার তোমার ইগো নিয়ে বসে থাকলে চলবে না, এই প্লেয়ার নামাবো না, ওই প্লেয়ার নামাবো না, তা খেলবেটাকে? ছটা বিদেশি মোহনবাগান কেন সই করিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট? ছজন বিদেশিকে তোমাকে নামাতে হবে দিন। পুরো ভারতীয়দের উপর ডিপেন্ড করলে চলবে না, সেটা তুমি আগের ম্যাচেই বুঝে গেছো। সুতরাং সমঝে যাও, সমর্থকদের আবেগের কথা চিন্তা করো এবং মোহনবাগানকে আবার মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসো। পাশাপাশি দিমিত্রি পেট্রাসকে স্বাভাবিক খেলাটা খেলতে দাও, ম্যাচ টাইম দাও। তো এই ছিল আজকে আমার ভিডিও। আর ভিডিওটা যদি তোমার ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এত ওয়েট কেন করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপডেট দেখার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye, good night.